Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকে অনেক সকাল সকাল উঠে গেছি। এখন যদিও 7:30 বাজে, বাট আমি উঠেছি 6:30টার সময়। মানে আমার টুকটাক করে মানে সমস্ত কাজ আর কি করা হয়ে গেছে। হ্যাঁ, ঘর মোছাটা এখনো যদিও হয়নি, ঘর ঝাড় দেওয়াটাও হয়নি, কিন্তু কাচাকুচি হয়ে গেছে। বাবুর জন্য খাবার বানানো হয়ে গেছে, আমার নিজস্ব খাবার বানানো হয়ে গেছে। তো এখন এই যে এই জামা প্যান্টগুলো এখন মিলতে যাবো। আর ওখানে যে চাদরটা সেই কবে থেকে রাখা আছে ওটা এখনো কেচে উঠতে পারিনি, জানো তো। ওই যে কিছুদিন ধরে আমার শরীরটা যেহেতু খারাপ চলছিল, তাই আর কাচা হয়ে ওঠেনি। ভাবছি যে আজকে কেচে নেবো। আর কালকে রাতে কি বলবো, বিভান একটু টয়লেট করে দিয়েছে বিছানার মধ্যে, চাদর টাদর সব ভিজে গেছে, মানে ঘুমের মধ্যে টয়লেট করে দিয়েছে, জানো তো। বুঝতে পারিনি, হয়তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল আর কি। তো ওই দুটো চাদর দেখি আজকে তো কেচে নেবো ভাবছি, কারণ আজকে আমার এমনি জামা প্যান্টগুলো কাচা হয়ে গেছে, শুধু ওইগুলোই বাকি আছে। তো চলো এখন ফটাফট এই জামা প্যান্টগুলো ফার্স্টে মেলে আসি। এই যে দেখো নিয়ে নিয়েছি। আর বাবু এখনো পর্যন্ত এই যে ঘুমাচ্ছে, দেখো ওকে উঠিয়ে দেবো একটু পর। আর এই হচ্ছে খাবার, তো চলো মেলে দিই।
আর সকালটাই আমার শুরু হয়েছে এই কাজ দিয়ে। অন্যদিন একটু বসে রয়ে বসি, তা কিন্তু আজকে তার উপায় নেই। আসলে এই জামা প্যান্টগুলো জানো তো কালকে ভিজিয়ে রেখেছিলাম, কাচতে একদম মনে নেই, সেই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টেই জামা প্যান্টগুলো ধুয়ে দিয়েছি। একটু গন্ধ গন্ধ করছিল, যেহেতু কাল সেই সকাল থেকে ভিজানো আছে আর আজকে জামা প্যান্টগুলো মিলছি, তাহলে এটা একটু গন্ধ উঠবেই। সেই জন্য আমাকে আবার প্রথম থেকে সার্ফ দিতে হলো, তারপর ভিজিয়ে রেখেছিলাম, তারপর জামা প্যান্টগুলো কাচলাম। জানো কী চাপ গো, মানে আমার মাথাতে একদমই ছিল না যে আমি জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি। আমার ঠিক করা ছিল যে এগুলো আমি বিকেলবেলায় কাচবো যখন জল আসবে, কিন্তু একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো।
দেখো বিভানের ব্রাশ করা হয়ে গেল, ফ্রেশ হওয়া হয়ে গেল, তাই তো? বিভানে কিন্তু এখনো খাবার খাওয়া হয়নি। হ্যাঁ, তোমার ফোনটা চার্জে দেওয়া আছে, তারা আমি আনছি। তো ও এখন ওর ফোনটা নেবে, আমি এখন ওকে ফোনটা দিই।
তো এবার বিভানকে খাবারটা খাওয়াতে বসবো। দেখো বিছনাটা কিন্তু এখনো তোলা হয়নি, বিছনাটা একটু পরেই তুলে নেবো। এই নাও নাও। আর এই যে দেখো বিভান কি অবস্থা করেছে, কালকে রাত্রেবেলায় টয়লেট করে দিয়েছে জানো, এখানটা পুরো ভিজে গেছে। তো আমি এবার একটা কাঁথা পেতে, তো যাই হোক বাচ্চা ছেলে কিছু তো করার নেই, টয়লেট করতেই পারে। তো চলো এখন ওকে খাইয়ে টাইয়ে নিয়ে, এখন 8টায় 1 বাজে। তো আজকে খুব একটা রোদ ফোদ কিছু ওঠেনি, আজকে ওয়েদার কিন্তু একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার, জানি না একটু বেলা করে রোদ উঠবে কিনা, তোমাদেরকে একবার ব্যাক সাইড করে দেখি। এই যে দেখো, তো এই যে দেখো একদমই রোদ ফোদ ওঠেনি আজকে। গাছগুলোতে এখনো জল দেওয়া হয়নি, গাছগুলোতেও জল দিতে হবে, অনেকখানি কাজই বাকি আছে। তো মানে কি বলতো, আমরা যতই কাজ করি না কেন, যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ টাজ করা স্টার্ট করি না কেন, কিন্তু কাজের আমাদের শেষ নেই, আমাদের মতো হাউস ওয়াইফদের। তো কিছু করার নেই, সংসারে কাজ করতে হবে। আর আমার এগুলো ভালো লাগে, এগুলো আমার নিজেরই কাজ। তো চলো চট জলদি করে গুছিয়ে নিই।
আর সকাল সকাল নিজের জন্য একটু টাইমটা বের করে রেখেছি। কোনোদিনও জানো তো সকালবেলায় আমার সেমনি মাথাটা আঁচড়ানো হয় না, কেমন লাগে এলো মেলো। আজকে ভেবেছি সকাল সকাল যখন উঠেইছি তো আমি মাথাটা আঁচড়ে নেবো। মাথাটা আঁচড়েতে দেখি যে এক গুচ্ছ চুল, কিছুদিন পর মনে হয় আমার পুরো টাকি বেরিয়ে যাবে, এত পরিমাণে আমার চুল উঠছে। তারপরে জানো তো আমার আবার ড্যান্ড্রফটা হয়েছে, আমাকে মনে হয় আমি যেটা ওই পেঁয়াজ আর লেবুর যে ইয়েটা লাগাই ওটা মনে হচ্ছে আবার লাগাতে হবে প্যাকটা। তারপরে তো চলে গেলাম চাদরগুলো ভিজতে দিতে।
ফাইনালি সমস্ত কাজ আমি আজকে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো বিছানা টিছানা সব পাতা হয়ে গেছে, মাথা আঁচড়ানো হয়ে গেছে। আসলে রোজ রোজ মাথা আঁচড়াবারটা টাইম পাই না সকালবেলায়, তো আজকে দেখলাম যে না হাতে একটু টাইম আছে, তাই একটু গুছিয়েই নিই আর মাথাটাও আঁচড়ে নিই। ঘরটা এখনো মোছা হয়নি, ভাবছি রান্না টান্না করে নিই তাড়াতাড়ি করে, তারপর ঘরটা মুছবো আর ঘরটা ঝাড় দেবো। ঘরটা ঝাড় দেওয়াও এখনো পর্যন্ত হয়নি, গাছগুলোতে জল দেওয়াও হয়ে গেছে, সবই হয়ে গেছে। আসলে কি বলতো, আমি না এখন ভালোভাবে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারছি না, কারণ স্ট্যান্ডটা এখনও আমার শ্রীরামপুর থেকে আনা হয়নি। দেখি ভাবছি যে পরের সপ্তাহে নিয়ে চলে আসবো। সেই দিন গেলাম কিন্তু আনতে ভুলে গেলাম। আমার নিজেরও একটু অসুবিধা হচ্ছে যে কোথায় ঠিকঠাকভাবে আমি ফোনটা সেট করব, কোথায় কিভাবে ভিডিও করব। তো স্ট্যান্ডটা হলে কি বলতো আর মানে এত প্রবলেম হয় না। তো যাই হোক, এখন আমি চলে যাই রান্না করার জন্য। এখনও বাসি জামা প্যান্টটা ছাড়িনি, বাসি জামা প্যান্ট ছেড়ে সোজা চলে যাবো রান্নাঘরে। বাবু তো নিচে আছেই, মা আছে, আর বিদ্যুৎ তো ডিউটি থেকে এসে ও এখন ঘুমাচ্ছে। চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরেও চলে এসেছি। আমার রান্না প্রায় কমপ্লিট। অ্যাকচুয়ালি জানো তো একটু তাড়াতাড়ি রান্না করবার জন্য না আমার সেমনিভাবে আর ভিডিওটা করা হয়নি। আমি সমস্ত কেটে বেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু শনিবার সিম্পল রান্না হবে, আর বাটা বটিটা না আর আজ মিক্সিতে করিনি, বাটা বটিটা মাই আজকে করে দিয়েছে শিলে বাটা। তো দেখো আমার এখানে ভেন্ডির টক হয়ে গেছে, কচুর তরকারিটা একটা সিটি দুটো সিটি ফেললেই হয়ে যাবে, তো এখন ওটা করতে দিয়েছি। আমার ডালিয়াও হয়ে গেছে, ডালটাও সেদ্ধ করা হয়েছে, মানে অলমোস্ট সমস্ত রেডি আমার আজকে। মানে অন্যদিন না এত তাড়াহুড়োর মধ্যে থাকে, কিন্তু ওই যে আজকে একটু সকাল সকাল উঠতে পেরেছি বলে টাইম মতো আমার কাজগুলো হয়ে যাচ্ছে, কোনো চাপ লাগছে না। তো আমরা জানো তো পিঁড়ের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করি, নাহলে মুখে প্রচণ্ড আঁশটা পায়। তো যখন আমি পিঁড়ের ওপরে দাঁড়াচ্ছি তখন না আমার মাথাটা কেটে যাচ্ছে ফোন থেকে। তারপরে দেখলাম যে না, মাথাটা কাটলে তো একদমই হবে না, চলো এটা ঠিকঠাক করে এখন মানে পিঁড়েটাই সরিয়ে দিই। পিঁড়েটা সরিয়ে পরে আমি এখানে বাবুর জন্য আম কেটে নিয়েছি, যেটা বাবুকে এখন খাওয়ানো হবে।
চলো আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।
তো এইদিকে দেখো বাবুকে কিন্তু আম টাম খাইয়ে ততক্ষণে দেখি তোমাদের দাদাভাইও পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এইদিকে তো আমার ছেলে বলছে আমিও যাব, কিন্তু ওকে যেতে দিইনি, বাইরে পর্যন্ত গেছে, তারপর আমি নিয়ে চলে এসেছি। ইদানিং যা ছেলে ধরা বেরিয়েছে তো কী আর বলবো। আর এদিকে দেখো আমাদের ঝোল ঝোল কচু কিন্তু আমরা খুব পছন্দ করি, কারণ কচু একটু পরে একটু টান টান হয়ে যাবে। আর ওইদিকে করছি ভাত, ভাতটা যদিও মা রান্না করে। অনেকগুলো বাসনও জড়ো হয়ে গেছে, এগুলো টুকটুক করে এক এক করে ধুয়ে দেবো। তার আগে খেয়ে নেবো এক গ্লাস ছাতুর শরবত। আসলে সকালে ঘুম থেকে উঠে ওই যে রুটি খায়, তারপর বাবুকে আমটা খাওয়ায়, তো বাবু তো আঠিটা খেতে পারে না, আঠিটা আমি খেয়ে নিই, তারপর কিন্তু আমি এক গ্লাস শরবত আমাকে খেতেই হয়।
আজকের মতো সমস্ত কাজ করে চলে এসেছি। বিভানকে স্নান করানোর জন্য এখন বাথরুমে ভরে এসেছি। তো যাবো এবার স্নান করাবো। বিছানা টিছনা সমস্ত গুছিয়ে নিয়েছি, আর কিচ্ছু বাকি নেই। হ্যাঁ, আরও দুটো কাজ বাকি আছে, সেটা হচ্ছে ঘর মোছা আর ঝাড়টাও দেওয়া বাকি আছে এখনো। তো ব্যাস আর কিছু কাজ নেই। এমনিতেও আজকে খুব একটা দেরি হয়নি, আজকে সকাল সকাল উঠে আমি খুব তাড়াতাড়ি করে নিয়েছি কাজ বাজ। তো মানে দাদা ভাই গেছে পুজো দিতে, যেহেতু আজকে শনিবার, তো পুজো দিতে চলে গেছে সকাল সকাল স্নান টান করে। তো চলো আমি ওকে স্নানটা করিয়ে নিই, ততক্ষণে তোমাদের দাদা ভাইও চলে আসবে, তারপর বাবুকে তোমাদের দাদা ভাই দেখবে। তো যাই তাড়াতাড়ি।
চলে এসছি এবার ছাদে, জামা প্যান্টগুলো তো তুলতে হবে, সে সকালে মেরেছে। আর এই কাঁথাটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটাতে টয়লেট করেনি, টয়লেট করার ওপর না এই কাঁথাটা আমি একটু পেতে দিয়েছিলাম যাতে বাবু শুতে আবার সুবিধা হয়। অনেকটাই তো টয়লেট যেহেতু এখন বড় হচ্ছে, তো কাঁথাটাও একটু মেলে দিয়েছিলাম রোদে। তো তারপরে দেখলাম ঠিক আছে, কাভারটা কালকে কেচে দেবো। তারপরে দেখো আমি জামা প্যান্টগুলো টুকটুক করে তুলে এবারে ভেতরে যাবো, কারণ বাইরে একদমই থাকা যাচ্ছে না, রোদ নেই কিন্তু এত ভাবসানি গরম, পুরো ফ্লোরটাও গরম করে দিয়েছে, পা ফা পুরো গরম হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে না, শরীর খারাপ টরীর খারাপ হয়ে যাবে বাবা, ভেতরে যাওয়াটাই ঠিক।
এই যে সমস্ত জামা প্যান্ট তুলে নিয়েছি, আর কিছু জামা প্যান্ট রেখে দিলাম, ওগুলো এখনো পর্যন্ত না শোকায়নি। ওগুলো আজকে তো খুব একটা রোদের চার নেই, সেই জন্যই মনে হয় শুকায়নি ওইগুলো। তো ওইগুলো এখন থাক, ওগুলো স্নান টান করে এসে পরে তুলে নেবো। কিছু
সবই তো কাঁচা হয়ে গেছে, শুধুমাত্র দুটো চাদর আছে যেটাকে আমাকে টুকটুক করে কেচে নিতে হবে। ওটা ভিজিয়েছি অনেকক্ষণ সকালে, মানে সেই রান্না করতে যাওয়ার আগে, এতক্ষণে নোংরাটাও ভালোভাবে কিন্তু ছেড়ে যাবে। আর আমি যেহেতু গরম জল দিয়েই ভিজিয়ে রেখেছিলাম, তাতে কোনো প্রবলেম হবে না। তারপরে দিয়ে নিচ্ছিলাম ঘরটা ঝাড়। ঘরটা নোংরা খুব একটা হয়নি, যেহেতু আমি দুবেলা করে ঝাড় দিই, তো ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখলাম দেওয়ালের মধ্যে হালকা হালকা পিঁপড়েও চেপেছে, তাই দেওয়ালটাকেও একটু পরিষ্কার করে নিলাম। বাইরেরটা দেখছি খুব নোংরা জমেছে, কারণ তোমাদের দাদাভাই আজকে বলেছে যে তুমি নোংরাগুলো ভালোভাবে পরিষ্কার করে দেবে, একটা মানে বালতির মধ্যে ভরে রেখে দেবে, আমি কিন্তু ওটা আজকে ফেলে আসবো। আমি বললাম ঠিক আছে চলো। ফেলতে যদি তোমাদের দাদাভাই যায়, তো বাইরের সমস্ত নোংরা পাতি কুড়িয়ে আমি কিন্তু বালতির মধ্যে ভরে দিলাম। চলো যাই এবার ঘরটা মুছি। জল টল তো এনে আমি রেডি করে নিয়েছি, শুধু ঘরটা মুছলেই কিন্তু হয়ে যাবে। সকাল সকাল উঠেও জানো তো এত কাজে থাকে, মানে কি বলবো, তাও যেন টাইম মতো কাজগুলো আমি করে উঠতে পারছি না, এতটা চাপ লেগে যায়। আর এদিকে জানো তো যতই কাজ আমরা করি না কেন টুকটাক যেন আরেকটা কাজ বেড়েই যায়। এদিকে জানো তো বাসনটাও ধুতে ভুলে গেছিলাম। বাসন বলতে বাবু এই যে খাবারটা খেয়েছিল, আমার মাথাতেই ছিল না ধোয়ার কথা। ঘরটার মোছার পর দেখি আমাকে কিন্তু এই যে বাসনটা আছে সেটাও ধুয়ে নিতে হবে। মানে কাজে আমাদের শেষ নেই, সারাক্ষণে যদি জেগে থাকি আমরা, যদি ভোরবেলা আমরা সারা রাত যদি না ঘুমিয়ে ভোর 2টোর সময়তে উঠে যায়, তাও মনে হয় আমাদের টুকটুক করে একটার পর একটা কাজ লেগেই থাকবে। ভালো করে ঘরগুলো পরিষ্কার করার পর এবার পেতে দিলাম জায়গার মতো পা পোষটা। চলো এবার স্নানটা করে আসি।
ফাইনালি স্নান টান হয়ে গেল, জামা প্যান্টগুলো এই যে যাবার টাইমে তুলে গেছিলাম। আর দেখো আমার কি অবস্থা হয়েছে। এই যে এইদিকে যে বক্সটা ছিল, এইদিকে যে এই যে দরজাটা ছিল ওটা খুলে ফেলেছি। এটা যদিও আবার লাগানো যায়, তো আমি তো আর লাগাতে পারবো না, বাবা আসুক যে বাবা আর লাগাবে। আর দুটো চাদর ছিল, ওইগুলো কেচে নিয়েছি, ধুয়ে দিয়েছি, এবার কিন্তু মেলে দেবো। আর দেখো ময়শ্চারাইজার মেখে ঠিক কতটা আমি ঘেমে গেছি, হাওয়াতে শুকাচ্ছিলাম, একটু শুকালো তারপর আবার ঘাম হচ্ছে। তো যাই হোক চলো, রোদ নেই কিন্তু মানে ভ্যাপসানি একটা গরম আছে, জানি না বৃষ্টি পড়বে কিনা, সকাল থেকে মেঘ করে গেছে কিন্তু বৃষ্টির কোনো নাম নেই। তো দেখি বাবা কতক্ষণে আসে আর কতক্ষণে এই যে এইটা লাগানো যায়। আসলে গিয়ে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, খুলতে গেলাম খুলে পড়ে গেল নিচে। তো যাই হোক চলো এখন জামা প্যান্ট মিলে নিচে যাবো, বিভানকে খাবার খাওয়াতে হবে। ওর বাবা রয়েছে। তো ফাইনালি আমি নিচে চলে এসেছি। তো সবার ফার্স্টে যে আমি একটু জল খেয়ে নেবো, কারণ প্রচন্ড গরম। এই যে আমার চিয়া সিড ভিজানো জলটা এখনো ঠান্ডা হতে দিয়েছিলাম, খুব গরম হয়ে গেছিলো তো খেতে পারছিলাম না, আমি বললাম যে একটু ঠান্ডা হয়ে যায় তাহলে খেতে পারবো। তো চলো এখন বিভানের জন্য খাবার বাড়বো, দেন বিভানকে খেতে দিয়ে দেবো। কি করছো তুমি? ও এখন ফোন দেখছে। তো চলো তো চলে যাবো এবার রান্নাঘরে খাবার আনতে। এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা আমাদের যদি একটু অন্ধকার অন্ধকার, তো চলো খাবারটা তাড়াহুড়ো করে বেড়ে নিই, আর কি কি রান্না হয়েছে পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। তো এখন বিভানকে খাবার খাওয়াতে বসে গেছি। এই যে বিভানকে আমি ধরে নিয়ে এলাম, জানো বাইরে বল খেলতে চলে যাচ্ছে। দাঁড়া দাঁড়া বাবা আসুক। আর দেখো আজকে কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। বিভান ধরবে বিদ্যুৎ, তো তোমাদেরকে বিদ্যুৎ ধরবে, আর যেতে দাও না। তো তোমাদেরকে রান্নাগুলো, তো এই যে হয়েছে বিউলির ডাল, এখানে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজাগুলো দেখো আমি একটু পুড়িয়ে ফেলেছি। আর এখানে আছে আলু মাখা, এখানে হচ্ছে লাল আলু আর ভেন্ডির টক, এখানে হচ্ছে কচুর তরকারি। ব্যাস আজকে মনে হয় রাত্রেবেলায় কিছু একটা করবে হয়তো মা, কারণ রুটি খাবার সেমনি কিছু আজকে করা হয়নি। যা হোক মা যদি করে তো করবে, তাহলে আলু সেদ্ধ মাখিয়ে নেবে, কারণ রাত্রের বেলায় একদম আমার ভালো লাগে না কিছু রান্না ফান্না করতে। তো চলো এখন বিভানকে চট জলদি খাইয়ে নিই, এমনিতেই ও দৌড়ে দৌড়ে পালাচ্ছে। তো যাই হোক খাবারটা এখন ওকে খাওয়াই। ফাইনালি খাবারটা আমার খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ খাবার খাওয়া হয়ে গেছে, তখন প্রায় 2:30 বাজে। আর বিভান যেন মানে ছুটে ও চলে গেছিলো, ওই জন্য আবার নিয়ে এলাম ওকে। তাহলে চলো এখন তো শোবো, রেস্ট নেবো। তোমাদের দাদা ভাই তো ঘুমিয়ে পড়েছে। আর এদেরকে দেখো এ কি এ এখন এই যে বড় ফ্যানটা চালাবে বলে এখন ইয়ে করছে। তো যাই হোক একবার বন্ধ করো ফ্যানটা। তো একে এখন ঘুম পাড়ায়, তারপর তোমাদের সঙ্গে বিকেলবেলায় আমি দেখা করছি। ফাইনালি এখন বিকেল প্রায় 6টা বাজে, আর আমি এই যে বিভানকে খাওয়াতে বসছি। জানো তো দুপুরবেলায় অমনি দেরি করে ঘুমাবে, আর বিকেল টাইমটাতে কোনো মতে উঠতে চাইছে না, এতটা বিরক্ত করছে। তো এখন 6টা বাজিয়ে দিল জানো। এবার একটু বাইরে যাবার আছে, বাইরে আমি যাবো না যদিও, ও আর ওর বাবা যাবে। মানে আমাদের এখানে ক্লাব একটা কি হচ্ছে আমি ঠিক ভালোভাবে বলতে পারবো না, তো বাবা বলে গেছে যেতে ওখানে বিদ্যুৎকে আর বাবুকে। বাবা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তখন প্রায় 4টের মতো বাজে। তো এখনো দেখো এ খাবে, রেডি হবে, কতটা টাইম লাগবে। আমি কতক্ষণ ধরে ওকে ডাকছি চল চল চল। আর এই যে দেখো এখন ওকে ডালিয়াটা খাওয়াতে বসবো। আর এই যে দেখো জামা প্যান্টগুলো কিন্তু এখনো গুছিয়ে উঠতে পারিনি, মানে ইচ্ছে করে গোছাইনি, কারণ আমি একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। তো এখন এটা খাইয়ে নিই, তারপর সন্ধ্যা দিয়ে জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো।
বিভানকে খাবার খাওয়ানো হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপর দেখলাম যে জামাগুলো এবার বাকি কেন থাকে, বিভানকে তো একটু পরে পড়তে বসাবো, জামাগুলো বিছানায় থাকলে ওর পড়তেও একটু অসুবিধা হবে, কারণ ও পুরো বিছানাটা নিয়ে জানো তো পড়তে বসে। তারপর টুকটুক করে না জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছিলাম। আজকে অনেকখানি কেচেছি, অনেকখানি বলতে আজকে আমি দুবার কেচেছি, একবার হচ্ছে সকালবেলায়, আর ওই যে দেখছো পেছনে চাদরগুলো মেলা আছে, একবার হচ্ছে চাদরগুলো মেলেছিলাম, যেটা হচ্ছে ভাত টাত খাওয়ার পর। আর এইদিকে জানো তো আমি চাদরগুলো বাইরে মেলেছিলাম, তারপর দেখছি এত পরিমাণে মেঘ ডাকছে, ভাবলাম বৃষ্টি পড়বে। তো একটু জলটা ঝরে যাওয়ার পর চাদরটা আমি কিন্তু আবার বাইরে মেলে দিলাম, এই ঘরে নিয়ে চলে এসেছিলাম। কিন্তু ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আরে কিচ্ছু পড়েনি, মানে কি বলবো। থাক কালকে আবার সকালবেলা না হয় আর একটুখানি রোদ খাইয়ে দেবো, তাহলে একটু চাদরের যে গুমোট গুমোট ভাব থাকে সেই গন্ধটা কিন্তু আর উঠবে না। তো চলো এবার টুকটুক করে দেখো কতখানি জামা প্যান্ট আছে যেগুলো আমাকে গোছাতে হচ্ছে। আসলে মানে যখন আমার কাজ করার ইচ্ছে হয় না, মনে পুরো করেই যাব করে যাব, আর যেদিন কাজ করতে ভালো লাগে না সেদিন কিচ্ছু ভালো লাগে না। কিন্তু সংসারের কাজ তো টুকটুক করে সব করেই নিতে হবে। তো চলো আমি চটজলদি গুছিয়ে নিই।
তাহলে আজকে আর ভিডিওটা আমি খুব একটা বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ হবে, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।